শেখ সেলিম সাহেবের নাম বলে আমাকে ডিসি হাবিব স্যারের ওখানে পাঠানো হয়েছে।
আমার ও ছিল রক্ষিতা তার আর কি। এই।
ওনাদের মনে তো অনেক কুরকুরানি, এটা একটু কমায়।
নিপুণ আক্তার, যাকে সবাই চিত্রনায়িকা হিসেবে চিনে থাকে, তবে এই পরিচয় ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন প্রভাবশালী রাজনৈতিক নেতা শেখ সেলিমের রক্ষিতা। বিষয়টি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট, এমনকি সহকর্মীদের ভিতরেও চলত আনাগোনা। তবে মাথার উপর শেখ পরিবারের সদস্য শেখ সেলিমের ছাতা থাকায় কেউ টুশব্দ করতেও সাহস পায়নি। আর এই সুযোগকে কাজে লাগিয়ে নিপুণ হয়ে উঠেছিলেন অপ্রতিরোধ্য। বাংলা চলচ্চিত্রের উন্নয়ন কর্পোরেশন সরকারি অধিদপ্তর থেকে শুরু করে আইন মন্ত্রণালয় সর্বত্র রয়েছিল নিপুণের বিচরণ। নিপুণ এমপি মন্ত্রী নয়, শেখ হাসিনা সরকারের কোনো দায়িত্বও ছিলেন না। তারপরও এত প্রভাবের উৎস কি, এর নেপথ্যে কে, বিষয়টি অনেকেরই জানা, তবে মুখ খোলার দুঃসাহস দেখায়নি কেউ। যদিও কখনো কখনো কানাঘোষাভাবে উচ্চারিত হয়েছিল আড়ালে থাকা একটি নাম, শেখ ফজলুল করিম সেলিম ওরফে শেখ সেলিম। শেখ হাসিনা সরকারের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, সম্পর্কে শেখ হাসিনার ফুফাতো ভাই এবং আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য। প্রধানমন্ত্রীর পরেই তার প্রভাব ছিল। জনসম্মুখে নিপুণ শেখ সেলিমকে আঙ্কেল বলে সম্বোধন করলেও তাদের একান্ত ঘনিষ্ঠতার কথা জানত অনেকেই। শেখ সেলিমের ভালোবাসা এবং আশীর্বাদে অবৈধ প্রভাব বিস্তার করেছিল নিপুণ আক্তার। জানা যায়, শেখ সেলিম যখন যেখানে ডাকতেন সেখানেই উপস্থিত হয়ে যেতেন নিপুণ। নিপুণের সেবা প্রদানকারী টিমে রয়েছে একঝাঁক সুন্দরী। তারা কেউ মডেল, কেউ নায়িকা, আবার কেউ শিক্ষার্থী। নিজে যেমন শেখ সেলিমের জন্য নিয়োজিত ছিলেন, তেমনি এই সুন্দরী টিমের সদস্যদের রাখতেন নিপুণ। দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক এভিনিউতে গড়ে তোলেন প্রসাধনী ও লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান Tulip Nails and Spa Centre. সাধারণত শেখ সেলিমের মতো নেতারা পার্লার উদ্বোধন করার কথা না হলেও নিপুণের এই পার্লারটি আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন শেখ সেলিম। এই পার্লারকে কেন্দ্র করে বনানীর মতো অভিজাত এলাকায় নিপুণ গড়ে তোলেন অনৈতিক বাণিজ্যের বৈধ হাট। তার এই পার্লারে কর্মরত কোনো মেয়ে অনৈতিক কাজ করতে আপত্তি জানালে তাকে মামলার ভয় দেখাতেন নিপুণ, ডেকে আনতেন পুলিশ, রেগে গিয়ে মারধর করার ঘটনাও ঘটেছে। জানা যায় এই পার্লারটি তাকে উপহার দিয়েছিলেন শেখ সেলিম। এমনকি নিপুণের প্রতি শেখ সেলিমের দুর্বলতা এতটাই ছিল, নিপুণের সঙ্গে শেখ সেলিম সিনেমায় অভিনয় করার প্রস্তুতিও নিয়েছিলেন। আর এই বিষয়টি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন নিপুণ নিজেই। শেখ সেলিম ও নিপুণের অনৈতিক সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। এই বার্তা পৌঁছে যায় শেখ সেলিমের পরিবারের কাছেও, যেই কারণে সিনেমাটি আর করা হয়নি।
এফডিসিতে নিপুণকে বিশাল প্রভাব বিস্তারের সুযোগ করে দিয়েছিলেন শেখ সেলিম, আর এই কারণে হেরে গিয়েও হারেনি নিপুণ। দুই হাজার বাইশ সালের আঠাইশ জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের কাছে সাধারণ সম্পাদক পদে হেরে যান নিপুণ আক্তার। তারপর প্রভাব খাটিয়ে নানান খেল দেখান নিপুণ। পরবর্তীতে বিজয়ী প্রার্থী জায়েদ খানকে অযোগ্য ঘোষণা করে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির আপিল বোর্ড। এরপর সাধারণ সম্পাদকের দায়িত্ব পান নিপুণ আক্তার। কোনো নিয়মকানুন না মেনেই শেখ সেলিমের নির্দেশে এমনটা হয়েছিল বলে জানিয়েছিলেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। পরবর্তীতে জায়েদ খানের রিটের প্রেক্ষিতে দুই মার্চ হাইকোর্ট জায়েদ খানকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করেন। কিন্তু প্রভাব খাটিয়ে সাধারণ সম্পাদকের চেয়ার দখল করে রাখেন নিপুণ আক্তার। জায়েদ ও নিপুণ দুজনই আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট হয়েও নিপুণের প্রভাবে পেরে ওঠেনি জায়েদ খান। প্রশাসনকে ব্যবহার করে জায়েদ খানকে কোণঠাসা করে রেখেছিলেন এই নায়িকা। জায়েদ খানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বেবি নামে এক অভিনয়শিল্পীকে পাঠিয়েছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের তৎকালীন কমিশনার হাবিবুর রহমানের কাছে। নিপুণের সঙ্গে সম্পর্কে ফাটল ধরলে এই বিষয়ে বেবি নিজেই গণমাধ্যমকে বলেছিলেন, শেখ সেলিমের নাম ভাঙিয়ে চলছেন নিপুণ আক্তার।
শেখ সেলিম সাহেবের নাম বলে আমাকে ডিসি হাবিব স্যারের ওখানে পাঠানো হয়েছে। শেখ সেলিম স্যারের নামটা কেন বলেছে, আমি আমি যখন নাকি জায়েদ খানের আমার সাথে একটু দ্বন্দ্ব ছিল, এটা ছোট ভাই আমার দ্বন্দ্ব হয়েছে, আমরা মিউচুয়াল হয়ে গেছি। নিপুণ আমাকে ফোন করে বলছে যে জায়েদ খানে কেন একশো তিন জনকে বাদ দেওয়া হয়েছে, এটার জন্য আপনি লড়াই করেন আপু। আমাকে এবং জামাল পাটোয়ারিকে পাঠানো হয়েছে সেগুন বাগিচা হাবিব স্যারের অফিসে। হাবিব স্যার এই কথা বলতে পারবে, সেদিন এটিএন বাংলা চ্যানেলের চ্যানেলও ছিল। তো ওখানে আমাকে বলছে, আমি বললাম ওখানে যেয়ে কি করবো করোনাকালীন, আমি বললাম কি বলবো, বলবেন যে শেখ সেলিম পাঠাইছে আপনাকে জায়েদকে ভয় দেখানোর জন্য এবং শিল্পীরা যেন আরো ভয় পায়, ওর নিপুণকে যেন তুলু তুলু করে, এটা শেখ সেলিম স্যারের কথা বলছি। শেখ সেলিম স্যারের কথা ও কেন ফোন করে বলবে সবাইকে?
এছাড়াও জায়েদ খানকে নানানভাবে হুমকি দামকি তো ছিলই।
আমি একশো ছিয়াত্তর ভোট, উনি একশো তেষট্টি ভোট পাইছে। উনি পুরাই একজন নেতার জোরে পেশি শক্তি ব্যবহার করে।
সর্বশেষ গত আঠাইশ জানুয়ারি নির্বাচনে খলনায়ক ডিপজলের কাছে পরাজিত হন নিপুণ আক্তার। সেখানেও প্রভাব বিস্তারের চেষ্টা করেন এই নায়িকা। তিনি আদালতে রিট সহ নানান প্রতিবন্ধকতা তৈরি করেন। এই সময় ডিপজল বলেছিলেন, নিপুণের পিছনে অবশ্যই বড় কোনো শক্তি আছে, তার পিছনের হাত লম্বা বলে জানান তিনি। এই সময় নিপুণের অনৈতিক বাণিজ্য নিয়েও কথা বলেন ডিপজল। নিপুণের মূল ব্যবসা কি এই প্রশ্ন রেখে ডিপজল বলেন, শুনলাম নিপুণ পার্লার দিয়েছে, কি পার্লার এটা? সেই পার্লারে গিয়ে আপনারা দেখবেন এটা কেমন পার্লার, সেখানে কি হয়, এমন প্রশ্ন রেখেছিলেন ডিপজল।
ও কি করে সেটা আপনারাই জানেন। উনি ওনার বেসিক ব্যবসাটা কি, ওনার ওনার কাজটা কি, উনি কি কাজ করছে ওইটাকে দেখতে হবে। তো ওনার মেন ব্যবসাটা কি ওইটা একটু আপনারা হাতায় দেখেন না। কি উনি পার্লার দিয়েছে শুনলাম, কি পার্লার ওইটা?
ওই পার্লারে গিয়ে একদিন যান, ঢোকেন, গিয়ে দেখেন ওইটা কি পার্লার, ওইটা গেলেই তো আপনার বুঝতে পারবেন।
নায়িকা নিপুণ আক্তারের পুরো নাম নাসরিন আক্তার নিপুণ। দুই হাজার ছয় সালে চলচ্চিত্রে নায়িকা হিসেবে অভিষেক হয় এই নায়িকার। প্রথম চলচ্চিত্র এফ আই মানিক পরিচালিত পিতার আসন। নিপুণের গ্রামের বাড়ি কুমিল্লা বরুড়া উপজেলা জালগাঁও। তার পিতা মনসুর আলী। উনিশশো নিরানব্বই সালে উচ্চ মাধ্যমিকের পর রাশিয়ায় চলে যান তিনি। সেখান থেকে যান যুক্তরাষ্ট্রে। দুই হাজার এক সালে সেখানেই নিপুণ বিয়ে করেন কুমিল্লার শাসনগাছার সন্তান মোহাম্মদ সাজ্জাদ হোসেন অপু নামে এক ব্যবসায়ীকে। অপুর সঙ্গে বিচ্ছেদের পর একমাত্র সন্তান তানিসা হোসেনকে নিয়ে ঢাকাতেই বসবাস করতেন। কিন্তু নিপুণের বাধার কারণে কোনোভাবেই মেয়ে তানিসার সঙ্গে দেখা করতে পারছে না অপু, কথাও বলতে পারেন না মেয়ের সাথে। এ বিষয়ে সাজ্জাদ হোসেন অপু জানান, নিপুণ সবসময় শেখ সেলিমের ভয় দেখাতেন। যখনই মেয়ের সঙ্গে দেখা করার চেষ্টা করতেন তখনই প্রাণে মারার হুমকি দিতেন। অপু বলেন, নিপুণ মূলত শেখ সেলিমের রক্ষিতা। এসব কারণে দুই হাজার তিন সালে নিপুণ আমাকে ছেড়ে চলে যায়। পরবর্তীতে আমি তাকে ডিভোর্স দেই।
মানে ও ছিল রক্ষিতা তার আর কি। তার অপকর্মের কোনো শেষই নাই, মানে তার অপকর্মের কোনো শেষই নাই। আমার মেয়েটাকে সে আজকে ষোলো বছর আমার মেয়েটাকে আমার কাছ থেকে দূরে সরায় রাখছে, ষোলোটা বছর। এবং সে শেখ সেলিমের ভয় দেখায়া আমাকে, আমি বাংলাদেশে যেতে পারতাম না বুঝছেন, শেখ সেলিমের খালি মানে ভয় দেখাইতো সে।
হুম।
মানে আমার ওরা ফোন করে বলতো যে আমার লাশ দিব ফালাই, আমি যাতে আমার মেয়েটার কাছে না যাইতে পারি এই জন্য, বুঝছেন। এই পার্লারের নামে, এই পার্লারটা ছিল তার একটা একটা কি বলবো মেয়ে সাপ্লাইয়ের একটা ইয়ে আর কি।
জি।
সে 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 এখানে তার পার্লারটা একটা শেখ সেলিম মানে লোক পাঠাইয়া মানে হুমকি দিত, এটা করতো সেটা করতো।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই আমার একশো ভরি স্বর্ণ ছিল, স্বর্ণগুলি নিয়ে গেছে, আমার কিছু ইয়ে ছিল, টাকা ছিল, এগুলি নিয়ে গেছে। মানে কালকে ব্যাংকে তো ওরা আমার নামে ইয়ে ছিল তো আপনার সেম অ্যাকাউন্ট, এই ওই সে ওই আমার আমার জীবনে যা ছিল ভাই সে আমি দেখা করি নাই তখন এই কারণে।
হ্যাঁ।
ও যদি আবার চিল্লা চিল্লি করে ওই শেখ সেলিমকে কল করে, শেখ সেলিম আবার আমার পরিবারের লোকদেরকে ইয়ে ইয়ে হেনস্থা করবে, বুঝছেন।
হুম।
আমার জন্য আমার পরিবারের মানুষ ইয়ে পাবে, কষ্ট পাবে, এই জন্য আমি চাই নাই।
হুম, হুম।
সম্প্রতি সময়ে আওয়ামী লীগ সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন নিপুণ আক্তার। একটি সূত্রে জানা যায়, বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন নিপুণ আক্তার।